তো আমার প্রিয় বন্ধুরা, বলুন ধন সম্পদের দেবী মা লক্ষ্মীর জয়। তো বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা আনন্দে দিতে উঠবেন, কারণ আগামী মাত্র 10 দিনের মধ্যে আপনারা লাভ করতে চলেছেন বিপুল ধন সম্পদ। হ্যাঁ বন্ধুরা, বলা যায় যে আপনাদের জীবনে অর্থ, সোনা এবং ধনভাণ্ডার বর্ষিত হতে চলেছে। এটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটি এমন একটি বরদান যা আপনাদের ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলে দেবে। কারণ ধন সম্পদের দেবী মা মহালক্ষ্মী আপনাদের ওপর মেহেরবান হয়েছেন। তিনি স্বয়ং আপনাদের জীবনের দারিদ্র্য এবং অভাব দূর করতে আসছেন এবং নিয়ে আসছেন সুখ, সমৃদ্ধি এবং অপার ঐশ্বর্য। একটু ভাবুন তো বন্ধুরা, মা লক্ষ্মী যখন কৃপা করেন তখন কার জীবনে আর কোনো অভাব থাকতে পারে? এই জন্য বন্ধুরা, যদি আপনারা সাফল্যের পথে চলতে চান, যদি আপনারা নিজেদের জীবনে বড় পরিবর্তন দেখতে চান, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই লাভজনক প্রমাণিত হতে চলেছে। হ্যাঁ, এটিকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, কারণ এর মধ্যেই লুকিয়ে আছে আপনাদের উজ্জ্বল ভবিষ্যতের রহস্য। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে মা লক্ষ্মীর যতজন সত্যিকারের ভক্ত আছেন, যদি আপনারা চান যে আপনাদের ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি সর্বদা বজায় থাকুক, যদি আপনারা চান যে প্রতিদিন আপনাদের জীবনে নতুন নতুন আনন্দ আসুক, তাহলে এখনই এই মুহূর্তে ভিডিওটিকে লাইক করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় ধনকি দেবী মা মহালক্ষ্মী। এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলটি আপনাদের জীবনকে সুখ এবং সমৃদ্ধির পথ দেখানোর জন্যই তৈরি হয়েছে। তো চলুন বন্ধুরা, এখন মা লক্ষ্মীর পবিত্র নাম নিয়ে ভিডিওটি শুরু করি। মিত্ররা, আপনাদের জানিয়ে রাখি যে মা লক্ষ্মীর এত বড় কৃপা হতে চলেছে যে আপনাদের পরিবার পেতে চলেছে 5টি বড় সুখবর। হ্যাঁ বন্ধুরা, 5টি বড় সুখবর, এবং এগুলো কোনো সাধারণ সুখবর হবে না, বরং এমন হবে যে আপনাদের জীবনের গতি এবং অবস্থা দুটোই বদলে যাবে। আপনাদের ভাগ্যের তারা ঝলমল করে উঠবে এবং আপনাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যাবে। এটি কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়, বরং এটি 100% সঠিক জ্যোতিষশাস্ত্রীয় ইঙ্গিত। এই জন্যই আমরা বলছি বন্ধুরা যে যখন এই 5টি সুখবর আপনাদের জীবনে কড়া নাড়বে, তখন আপনারা আনন্দে নেচে উঠবেন, আপনাদের চোখে আনন্দের অশ্রু থাকবে। আগামী 10 দিন আপনাদের জন্য সত্যিই খুবই বিশেষ প্রমাণিত হতে চলেছে, কারণ এই সময়টি আপনাদের জন্য অর্থ, সুখ এবং সমৃদ্ধির বর্ষণ করতে চলেছে। এই সময়টি আপনাদের জীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে। আপনাদের গ্রহ নক্ষত্রের এমন শুভ গোচর তৈরি হতে চলেছে যা আপনাদের ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলে দেবে। মিত্ররা, এই সময়টি এমনি এমনি আসেনি। আপনারা এই মুহূর্তটির জন্য বিগত 10 বছর ধরে অপেক্ষা করেছেন এবং এখন সময় আপনাদের পক্ষে।
এখন ভাগ্য আপনাদের পাশে দাঁড়িয়ে আছে। তাই বন্ধুরা, এই সময়ের সদ্ব্যবহার করুন, ভালোভাবে পরিশ্রম করতে থাকুন এবং মা লক্ষ্মীর নাম নিয়ে এগিয়ে চলুন। বিশ্বাস করুন, আপনাদের পরিশ্রম এবং মাতা লক্ষ্মীর কৃপা একসাথে আপনাদেরকে সেই সব কিছু দেবে যা আপনারা কেবল কল্পনা করেছিলেন। আর যদি আপনারা জানতে চান যে সেই পাঁচটি বড় সুখবর কি কি হবে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে একেবারেই ভুলবেন না, কারণ শেষে আমরা আপনাদের কিছু এমন গুরুত্বপূর্ণ উপায়ও বলবো যা করলে আপনাদের জীবনে অকল্পনীয় পরিবর্তন আসবে। বন্ধুরা, যা শুনে আপনাদের মন আনন্দে ভরে উঠবে, কারণ মাতা মহালক্ষ্মীর কৃপায় এখন আপনাদের ঘরে আঙিনায় সেই বড় সুখবর কড়া নাড়তে চলেছে, যার জন্য আপনারা বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন। এই সময়টি কোনো সাধারণ মুহূর্তের মতো নয়, বরং এই সেই মুহূর্ত যখন আপনাদের জীবনের প্রতিটি অসম্পূর্ণ স্বপ্ন পূরণ হওয়ার দিকে এক কদম বাড়াতে শুরু করবে। বন্ধুরা, যখন ঘরে মাতা লক্ষ্মীর আগমন হয় তখন কেবল অর্থই আসে না, বরং সুখ, সমৃদ্ধি, শান্তি এবং অপার আনন্দ সাথে আসে। কল্পনা করুন তো, হঠাৎ করে আপনাদের ঘরের পরিবেশ বদলে গেল, আলো আর উজ্জ্বলতা ছেয়ে গেল, সব দিক থেকে শুভ সংবাদ আসতে শুরু করল এবং পরিবারের প্রত্যেকটি সদস্যের মুখে হাসি ফুটে উঠল। হ্যাঁ, এটাই ঘটতে চলেছে আপনাদের সাথে। মাতা লক্ষ্মী স্বয়ং প্রসন্ন হয়ে আপনাদের জীবনে এমন পরিবর্তন আনতে চলেছেন যার ফলে প্রতিটি সমস্যা সহজ হয়ে যাবে এবং প্রতিটি বাধা আপনা আপনি দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আপনাদের বন্ধ ভাগ্য এখন খুলতে চলেছে। যে উন্নতির জন্য আপনারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন, যে সম্মানের আকাঙ্ক্ষা আপনারা বারবার অনুভব করতেন, তা এখন আপনাদের পায়ে চুম্বন করতে চলেছে।
তা ব্যবসা হোক বা চাকরি, পড়াশোনা হোক বা পরিবার, সব জায়গায় আপনারা সাফল্য এবং সম্মান পেতে চলেছেন। হঠাৎ করে ধন লাভ হবে, কোনো আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন এবং আয়ের কোনো নতুন উৎস আপনাদের সামনে খুলে যেতে পারে। এই সব কিছুই হবে মাতা মহালক্ষ্মীর দিব্য কৃপায়। একটু ভাবুন বন্ধুরা, যখন জীবনে কোনো আশা ছাড়াই সুখকর পরিবর্তন আসতে শুরু করে, তখন মন কতটা প্রসন্ন হয়ে যায়। এই সময় যখন আপনাদের আনন্দ দ্বিগুণ হবে এবং আপনারা অনুভব করবেন যে সত্যিই ঈশ্বরের কৃপায় জীবন কতটা সুন্দর হতে পারে। মাতা লক্ষ্মী আপনাদের জীবনে এসে প্রতিটি অন্ধকারকে মুছে দেবেন এবং আপনাদেরকে সাফল্য, ধন এবং অপার সুখের উপহার দেবেন। হ্যাঁ, তো বন্ধুরা, সেই সোনালী মুহূর্তের স্বাগত জানানোর জন্য প্রস্তুত হয়ে যান। মনে বিশ্বাস রাখুন, হৃদয়ে শ্রদ্ধা রাখুন এবং মাতা মহালক্ষ্মীর নাম জপতে থাকুন। বিশ্বাস করুন, আগত সময় আপনাদের জীবনের নতুন দিশা দিতে চলেছে। এই সময় কি আপনাদের জন্য আনন্দের ভাণ্ডার নিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, এখন আপনাদের জীবনে সেই সময় এসে গেছে যখন ধন সম্পদের দেবী মা মহালক্ষ্মী তার অসীম কৃপা দৃষ্টি দিয়ে আপনাদের জীবনের ছবি বদলে দিতে চলেছেন। মায়ের কৃপায় আপনাদের জীবনে পাঁচটি বড় সুখবর কড়া নাড়তে চলেছে এবং বিশ্বাস করুন, এগুলো কেবল সাধারণ সুখবর হবে না, বরং আপনাদের ভাগ্যকে বদলে দেওয়ার মতো হবে।
বন্ধুরা, আমরা সবাই জানি যে জীবনে সময় সময়ে অসুবিধা আসে, কখনো অর্থের অভাব, কখনো কাজে বাধা, কখনো সম্পর্কে টান পড়েন। কিন্তু এখন এই সমস্ত সমস্যার ওপর পূর্ণ ছেদ পড়তে চলেছে। মা লক্ষ্মীর অপার কৃপায় আপনাদের ওপর সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। এখন পর্যন্ত যা অন্ধকার ছিল তা সরে যেতে চলেছে এবং আসতে চলেছে আলোর নতুন কিরণ। তো চলুন বন্ধুরা, দেখি আপনাদের প্রথম সুখবর। আপনারা পেতে চলেছেন ধন লাভ। হঠাৎ করে আপনাদের হাতে বড় অঙ্কের টাকা আসতে পারে। তা সে আটকে থাকা টাকাই হোক, পুরনো ধার ফেরত পাওয়া যাক বা কোনো নতুন ব্যবসা শুরু হোক, সব জায়গা থেকে আপনারা সুবিধা পাবেন। হঠাৎ ভাগ্যের তালা খুলে যাবে এবং আপনাদের আর্থিক অবস্থা মজবুত হতে শুরু করবে। দ্বিতীয় সুখবর হল সাফল্য এবং সম্মান। বন্ধুরা, পরিশ্রম তো সবাই করে, কিন্তু সবাই তার ফল পায় না। কিন্তু এখন সময় বদলে গেছে। আপনাদের পরিশ্রম রং আনতে চলেছে। আপনারা যে কাজেই হাত দেবেন সেখান থেকে সাফল্য এবং পরিচিতি দুটোই আপনারা পাবেন। মানুষ আপনাদের প্রশংসা করবে এবং সমাজে আপনাদের মান সম্মান বাড়বে। তৃতীয় সুখবর হল পরিবারে সুখ শান্তি। প্রায়শই অর্থের অভাব বা অন্যান্য কারণে পরিবারে ঝগড়া, সংঘাত বা উত্তেজনা বজায় থাকে, কিন্তু এখন ঘরে খুশির ঢেউ বইতে চলেছে। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের পরিবারে প্রেম এবং পারস্পরিক বোঝাপড়া বাড়বে, সম্পর্কে মাধুর্য আসবে এবং পরিবেশ সম্পূর্ণভাবে ইতিবাচক হয়ে উঠবে। চতুর্থ সুখবর হল কেরিয়ার এবং ব্যবসায় অগ্রগতি। বন্ধুরা, যদি আপনারা চাকরি করেন তবে পদোন্নতি এবং উন্নতির পুরো সম্ভাবনা রয়েছে। আবার যদি আপনারা ব্যবসা করেন তবে আপনারা বড় অর্ডার বা কোনো বিশেষ ডিল পেতে পারেন। আপনাদের আর্থিক অবস্থা আগের চেয়ে অনেক ভালো হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য এই রইল পঞ্চম এবং সবচেয়ে বড় সুখবর, নতুন সুযোগ এবং জীবনে স্থিতিশীলতা। প্রায়শই মানুষ বলে যে সুযোগ বারবার আসে না, কিন্তু এই সময় আপনাদের জীবনের নতুন দরজা খুলতে চলেছে। কোনো শুভ সংবাদ আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তা সে নতুন চাকরি অফার হোক, ব্যবসায় অংশীদারিত্বের সুযোগ হোক বা কোনো বড় কাজের সূচনা। এই সময়টি আপনাদের জন্য জীবন পরিবর্তনকারী প্রমাণিত হবে। বন্ধুরা, যখন মা লক্ষ্মীর কৃপা হয় তখন জীবনের প্রতিটি দিক উন্নত হতে থাকে। দরজায় আনন্দের কড়া শোনা যায়, অর্থের বরকত হয় এবং সব দিক থেকে সাফল্য আসতে শুরু করে। এখন সময় এসেছে যে আপনারা নিজের উপর বিশ্বাস রাখুন, আপনাদের চিন্তা ভাবনাকে ইতিবাচক করুন এবং মা লক্ষ্মীর নাম নিয়ে নিজেদের জীবনের নতুন সূচনা করুন। আজকের সময়টি খুবই বিশেষ, কারণ এই শুভ মুহূর্তে গ্রহ নক্ষত্রের চাল এমন তৈরি হচ্ছে যা আপনাদের জীবনের দিশা বদলে দিতে পারে। যখনই আকাশে গ্রহ গোচর এবং শুভ যোগের সৃষ্টি হয়, তখন তার সরাসরি প্রভাব আমাদের জীবন, আমাদের কাজ, আমাদের আনন্দ এবং আমাদের ভাগ্যের উপর পড়ে। এই কারণেই আজ আমরা আপনাদের খুবই বিশেষ কিছু কথা বলতে চলেছি, যা শুনে আপনাদের হৃদয়ে নতুন আশা জাগবে এবং আপনাদের মুখে হাসি আসবে।
বন্ধুরা, এই সময়টি কেবল নক্ষত্রের আলোর নয়, বরং আপনাদের জীবনের নতুন শুরুর। মনে হচ্ছে যেন মহাবিশ্ব আপনাদের জন্য বিশেষ বার্তা পাঠাচ্ছে যে এখন অন্ধকার দিনগুলো পেছনে চলে গেছে এবং আনন্দের নতুন দরজা আপনাদের জন্য খুলতে চলেছে।
মিত্ররা, এই সময়ে তৈরি হওয়া শুভ যোগ আপনাদের জীবনে বিপুল ধন লাভ, বড় সাফল্য এবং মন কাঙ্ক্ষিত সুখবর নিয়ে আসবে। অনেক লোক দীর্ঘ সময় ধরে যে সুযোগের অপেক্ষায় ছিল, এখন তা আপনাদের সামনে কড়া নাড়তে চলেছে। কাজের ক্ষেত্রে উন্নতির নতুন পথ খুলবে, আটকে থাকা কাজগুলি সম্পন্ন হবে এবং পরিবারে আনন্দের পরিবেশ তৈরি হবে। একটু ভাবুন তো, যখন ঘরে হঠাৎ করে হাসি খুশির পরিবেশ থাকবে, যখন আপনাদের পরিশ্রম রং আনবে, যখন আপনাদের হাতে অর্থের বর্ষণ হবে এবং যখন আপনাদের মুখের উজ্জ্বলতা দেখার মতো হবে, তো কি এই সময়টি আপনাদের জন্য জাদুকরী হবে না? বন্ধুরা, এই গ্রহ গোচর কেবল ধন এবং সাফল্যই নয়, বরং সম্পর্ক এবং প্রেম জীবনেও নতুন শক্তি নিয়ে আসছে। যে সম্পর্কগুলিতে দূরত্ব ছিল সেগুলিতে এখন কাছাকাছি আসবে। মনে যে বোঝা ছিল তা এখন হালকা হবে। হৃদয় থেকে একটি স্বস্তির নিঃশ্বাস বের হবে এবং আপনারা অনুভব করবেন যে সত্যিই ঈশ্বরের কৃপা আপনাদের সাথে আছে। হ্যাঁ বন্ধুরা, স্বাস্থ্যের ক্ষেত্রেও এই সময়টি শুভ ইঙ্গিত নিয়ে এসেছে। দীর্ঘ সময় ধরে যে সমস্যাগুলি চলছিল সেগুলিতে এখন আরাম পাওয়া যাবে। শরীর এবং মন উভয়ই নতুন শক্তিতে ভরে উঠবে। আপনারা নিজেদেরকে আগের চেয়ে বেশি আত্মবিশ্বাসী এবং মজবুত অনুভব করবেন। বন্ধুরা, আজকের এই সময়টি আমাদের শেখায় যে যখন গ্রহ নক্ষত্র শুভ যোগ তৈরি করে, তখন আমাদেরও নিজেদের কর্ম দ্বারা তার পূর্ণ সুবিধা নেওয়া উচিত। ইতিবাচক চিন্তা, পরিশ্রম এবং বিশ্বাস, এই তিনটি জিনিসই এই সোনালী সময়কে আরও চমৎকার করে তুলতে পারে। তাই বন্ধুরা, খুশি হয়ে যান, হাসুন এবং বিশ্বাস রাখুন যে এখন আপনাদের জীবনে সেই বড় পরিবর্তন আসতে চলেছে যার জন্য আপনারা দীর্ঘকাল ধরে অপেক্ষা করছিলেন। কারণ ওপরওয়ালা যখন দেন তখন ছাপ্পর ফেরে দেন। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, মায়ের কৃপায় অসম্ভব সম্ভব হয়ে যায়। আপনাদের সংগ্রাম এখন শেষ হতে চলেছে এবং আনন্দের সাগর আপনাদের জীবনে বইতে চলেছে। তো সেই সোনালী সময়ের স্বাগত জানানোর জন্য প্রস্তুত হয়ে যান, কারণ আপনাদের ভাগ্য ঝলমল করতে চলেছে এবং আপনাদের জীবনের ছবি বদলে যেতে চলেছে। হ্যাঁ, যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। ধন্যবাদ।